জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককেই আমরা বিশ্বাস করেছিলাম, যা ভুল প্রমাণিত হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা এবং সরকারে গেলে সম্মিলিতভাবে কাজ করা। নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের ওপর আমাদের আস্থা প্রতারিত হয়েছে। nahid islam আরও বলেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যখন সময় আসবে আমরা এদের নামও উন্মুক্ত করব। তাদের মধ্যে অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো তৈরি করেছেন এবং নিজের নিরাপদ এক্সিট ভাবছেন। তিনি সরকারের স্থায়িত্বে ছাত্রদের ভূমিকার কথাও উল্লেখ করেন। নাহিদ বলেন, ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার তিন মাসও টিকতে পারত না। প্রথম ছয় মাস বিভিন্ন উৎখাত ও প্রতিবিপ্লবের চেষ্টা চলেছিল, এখনও মাঝে মাঝে ষড়যন্ত্র দেখা যায়। এনসিপি নেতা আরও জানান, যদি রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সঙ্গে মিলেই জাতীয় সরকার গঠন করত, তবে ছাত্রদের ওপর এই দায়িত্ব পড়ত না। কিন্তু ঐতিহাসিক ও সময়োপযোগী প্রয়োজনে সেই দায়িত্ব তাদের কাঁধে নিতে হয়েছে। V O D Bangla news desk.